আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী ও বরানগর বিধানসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য লোকসভা কেন্দ্রের প্রার্থী বিধানসভার প্রার্থী যৌথ রবিবার সন্ধ্যাকালীন প্রচার করলেন বেলঘরিয়ার এমবি রোড সরকারি আবাসন থেকে শুরু হয় এই মহা মিছিল। এই মিছিলে বেলঘরিয়ার এমবি রোড, বেলঘরিয়া ব্রিজ এবং feeder road, Nilganj B T road, feeder রোডে কুমোদ ঘোষাল রোড হয়ে চৌত্রিশ নম্বর বাস স্ট্যান্ডে গিয়ে এই মহামিছিল শেষ হয়। এই মিছিলে দুজন প্রার্থী সুজন চক্রবর্তী ও তন্ময় ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন বৃন্দা করাত, মানস মুখার্জি, সায়নদীপ মিত্র, ঝন্টু মজুমদার, সিপিআইএমের নেতৃত্বেও শৈবাল ঘোষ, কুমারেশ কুণ্ডু, জাতীয় কংগ্রেসের নেতৃত্বে দিব্যেন্দু মিত্র, সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলার কমিটির দুজন সদস্য প্রদীপ মজুমদার, দেবজ্যোতি দাস, সুভাষ চক্র সুভাষ মুখার্জি, বিশিষ্ট প্রাক্তন শ্রমিক নেতা, বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী বাদশা মৈত্র ও সুপ্রিয়া দত্ত। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই সিপিআইএম করে পুকার, এই কংগ্রেস সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে।
হ্যালো, একটু গাড়ির সামনেটা ছেড়ে দেবেন, মিছিলটা স্টার্ট হচ্ছে। হ্যালো, মিছিলটা স্টার্ট হচ্ছে, গাড়ির সামনেটা একটু ছেড়ে দেবেন। লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুভেচ্ছা বিনিময়ের জন্য। উপস্থিত আছেন সিপিআইএম এর সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত।
কামারহাটি এখনো আসছে, শাহজাহান বলছে এখনো বসে আছি আমরা, ছাড়বে।
ভোট দিন বাঁচতে, বাঁচতে ভোট, বাঁচাতে ভোট, তোমার আমার সবার ভোট।
ওখানে মাটি খুলে শাহজাহানের ডেরায় ভেতরে সব অস্ত্র ঢুকিয়ে রাখে, তাহলে রাজ্যের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি কেন? যখন রাজীব কুমারকে তদন্ত করতে চেয়েছিল তখন রাজ্যের পুলিশ লাফিয়ে পড়েছিল মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। তো এখন রাজ্যের পুলিশ কিছু করলো না কেন? মুখ্যমন্ত্রী কি চাইছিলেন যে মাটির তলায় ঢুকিয়ে রাখা থাকুক, তারপরে তা ধামাচাপা পড়ুক? মুখ্যমন্ত্রী চাইছিলেন বলে কেউ কিছু করেনি?
সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে এই অস্ত্রগুলো কোনো খোলা বাজারে বিক্রি হয় না, একে রীতিমতো ছাব্বিশ হাজার যে চাকরি হারালো তাদের মধ্যে যোগ্য প্রার্থীদের জন্য কি বার্তা, কি
ফেলে দেন পুরোনো কথা, পুরোনো কথা একদিন রিপিট করবেন না। দেখুন, আমি আবারও বলছি একই কথা, প্রথম দিন থেকে বলছি, যারা চাকরি হারিয়েছে, চাকরি হারিয়েছে যারা, তাদের সবার প্রতি আমাদের সমবেদনা থাকবে। তাদের দুটো অংশ, একটা অংশ যারা যোগ্য তাদের কারুর চাকরি বাতিল করা যাবে না, তারা যে কোনো আইনি লড়াইতে থাকবেন, তাদের লড়াইয়ের সঙ্গে আমরা থাকবো, শেষ পর্যন্ত থাকবো। কারুর অধিকার নেই কারুর যোগ্য চাকরিকে বাতিল করার। আর দুই, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন বেআইনিভাবে, কেন তাদের চাকরিটা হলো, কে তার জন্য দায়ী? মুখ্যমন্ত্রী এসএসসি পাঁচ হাজার চারশো জনকে বেআইনি বলেছেন, কিন্তু আরো অনেক বেআইনি আছে, এইটা নেই, এ কথাটা এখনো পর্যন্ত এসএসসি বলতে পারছে না। তাহলে মুখ্যমন্ত্রীর অপরাধে, তার বাহিনীর অপরাধে বেআইনি নিয়োগ করে যোগ্যদেরকে বঞ্চিত করা হয়েছে। যারা
রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, পশ্চিমে ইউপি অলরেডি একটা বিরাট প্রভাব হয়েছে। রাজস্থানে গতবার B J P twenty five out of twenty five পেয়েছে, এবার মোটেই হবে না। পাঞ্জাবে তো ওরা পাচ্ছে না, আর এবার হরিয়ানা আর পশ্চিমে ইউপিতেও ওদের অনেক সিট ঘাটবে, অনেক সিট।
দিদি, এই যে
কৃষকদের সাথে মোদী সরকার যা করেছে, যেরকম দুশ্মনদের সাথে যা করা যায়, একটা ড্রোন দিয়ে টিয়ার গ্যাসে মেরেছে কৃষক, এটা কখনো ভুলতে পারবে না।
দিদি, রাজপুতদের
আমাদের এখন আপনি আমাদের লোকসভার
ক্যান্ডিডেট।
আজ এই পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।